হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে মেরি ক্রিসমাস সবাইকে জানাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ করো, খাওয়া দাওয়া করো। আর আজকের সকালটা দেখো, আমার কাজকর্ম সারা হয়ে গেছে, এবারে রান্নার দিকে যাব। আর একটু ওই ছাতে এলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করতে। আর এই দেখো আজকে সকালটা কীরকম, একটু রোদ নেই, কিচ্ছু নেই, যেন মেঘ করে দেখো কীরকম আকাশটা হয়ে আছে। একটু রোদ ফোদ ভালো মানে বের হলে একটু ভালো লাগে। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা করছি। এখানে এই যে আমি আলু ভাজা এই যে বসিয়ে দিয়েছি, মুড়ি খাওয়া হবে, টিফিন করবো, এই জন্য আলু ভাজাচ্ছি। আর এখানে আমার মেয়ের খাবার মানে বসিয়েছি, একটু ডালিয়া বসিয়েছি, এটা মানে হয়ে গেছে, অফ করে দিয়েছি, এখন হাওয়াটা মানে এটা বেরো। আর এই যে আমার রান্নার এখানে জোগাড় হচ্ছে, এই যে এখানে চিকেন, এই যে বড় বড় করে আলু কেটেছি, পেঁয়াজ এই যে এখানে মিক্সারে দিচ্ছি, পেঁয়াজটাকে বেটে নেব। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা করছি। আমার সব মশলা, আমার এই যে মশলা সব দেওয়া হয়ে গেছে মাংসতে, বুঝতেই পারছো কি আজকে হচ্ছে। আমি সব মানে টক দই, আদা রসুন পেঁয়াজ লঙ্কা জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে। তো চলো রান্নাটা আমি শুরু করছি।
বিট করবে কেন? তো কাঁটায় কাঁটায় বসিয়ে দিলে তো ওর সাথে লেভেল থাকতো।
এই যে এখানে আমার তেলে এই যে আজকে কেক খেতে হয়, তো এই যে আজকে কেক এনেছে আমার বর, কেক এনেছে। আর এই যে আমার মেয়ের সন্দেশ এনেছে, সন্দেশটা খেতে ভালোবাসে, সন্দেশ এনেছে। ও নলেন গুড়ের সন্দেশ। আর এই যে এখানে কেক। আর এই যে আমি সেই আলু ভেজেছিলাম, এই যে মুড়িটা এখন খাবো। তলায় ঝুড়ি ভাজা রয়েছে, এই যে ঝুড়ি ভাজা নিয়েছি, আর এই যে আলু ভাজা দিয়ে মাখিয়ে খাবো। তো চলো পরে দেখা করছি। তো ওইদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে মাংসটা ম্যারিনেট করা ছিল সেটা এই যে বসিয়ে দিয়েছি, হচ্ছে।
আর এই যে এখানে বড় বড় করে আলু কেটেছিলাম, ওইগুলো ভেজে নিয়েছি। আর এই যে পেঁয়াজটাও ভেজে রেখে দিয়েছি। আর এই যে
তেজপাতা নিচে সাজিয়ে দিয়েছি আর ওপরে ঘি দিয়ে দিয়েছি। এবার এই আলুগুলোকে এর ওপরে আমি দেব, আমি এবার দেব, নিচে সাজিয়ে দিই, সেদ্ধটাও হয়ে যাবে। সেদ্ধ অলরেডি হয়ে আছে, একটু মানে বাকি আছে, এগুলো নিচে দিয়ে।
পর আমি এই ভাতগুলো এবারে দিয়ে দেব এর ওপরে। এই যে এবারে চিকেনগুলো এবারে এর ওপরে দিয়ে দেব। সব দেব না, কিছুটা দেব, কিছুটা আবার তার উপরে আবার দেব। এবারে গ্রেভি একটু দিয়ে দিই ওপরে। এটা একটু ওপরে কেওড়া জল দিয়ে দিই, গোলাপ জল, গোলাপ জল সবই অল্প অল্প করে একটু দেবো। ওর ওপরে আবার একদম মানে যখন লেয়ারটা ওপরে আরেকবার দেবো একদম শেষে, তখন আবার একটু সব এই জলগুলো আবার দিয়ে দেবো। তো আমি নুন আর এই যে চিনি দিয়ে দিয়েছি, দিয়ে আবার আমি এই যে গোলাপ জল আর কেওড়া জলটা দিয়ে দেবো। এই যে গোলাপ জল, কেওড়া জল এটা দিলাম, এটা কেওড়া জলটা, এই যে এটা গোলাপ জল, একটু বিরিয়ানি মশলা। এবার দেবো ওই যে মিঠা আতর, সামান্য একটু দিলেই হবে। এই যে বেরেস্তাটা এবার দিয়ে দেবো এর ওপরে, এই যে ছড়িয়ে দিয়ে দেবো, দিয়ে এবার চাপা দিয়ে দেবো।
লাস্টে একটু ঘি দেব, এর ওপরে ঘি দিয়ে চাপা দিয়ে দেবো। এই যে ঘি,
আস্তে নামো।
ঘিটা দিয়ে দেব,
আমি এসে আছি। দাবানটা দাও। দাবানটা দাও।
দিচ্ছি। এই যে এবার আমি এই যে চাপা দিয়ে দেব। এটা না এরকম করে হবে না, অনেকটা এ হয়ে যাবে, তাই আমি এইরকম ভাবে দেব। আটা দেয়, আমি আর আটা ফাটা দেবো না, এমনি আমার দিয়ে এর উপরে নোড়া চাপা দেওয়া থাকবে, ব্যাস। ফাইনালি এই যে আমাদের বিরিয়ানি তৈরি, রেডি। আর এই যে থালার পেছনে এই যে রয়ে গেছে বেরেস্তাগুলো, এই দেখো সব আটকে গেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
বলো।
বলো এই যে আমি খেতে হ্যালো এরকম করে হ্যালো হাই বলো, আমরা খেতে।
হাই, আমরা কেসে বসেছি।
ঘুষ নিয়েছে, ঘুষ।
তো এই যে আমি একটা মানে গামলিতে মানে ঢেলে নিচ্ছি, এটা অনেকটা চাপ হয়ে গেছে বলে।
এত বড় একটা ইঞ্জিনিয়ারিং কোম্পানির পারচেজ অফিসার, মাসে কত টাকা ঘুষ পায় জানিস?
এই যে
আমাকে দেখা।
এটা ওপরে দিয়েছে বলে
দাঁড়াও
নমস্কার বাবু।
একটু এ লাগছে।
দেখাচ্ছি, দাঁড়াও।
আরে আসুন আসুন আসুন, তুই গাইতে থাক।
এই দেখো না আমাদের বিরিয়ানি।
দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও তুমি দাঁড়াও। তো এই দেখো আমাদের বিরিয়ানি।
বল বিরিয়ানি
ও এই যে চিকেন,
চিকেন মটন। আমার
আর এই যে আলু, আলুটা আমি তলায় দিয়েছিলাম, তখনই আমি দেখিয়েছি।
বলুন কি কথা?
এই যে আলুটা এবার তলা থেকে আমি বার করছি।
ঠিক আছে, তাই হবে।
আমার
আলুটা ভেঙে গেছে,
জমা পড়লেই আমি চিঠি দিয়ে ওকে ডেকে পাঠাবো।
ভেঙে গেছে আলুটা।
কোথায়?
এই তো
কি বলো?
এসেছে, এই যে আলু, আবার
আমার
চিকেন তো এখানে আছে, এই যে চিকেন
প্রিয়তম, আশা করি তুমি ভালোই আছো।
আমার চিকেন
তোমার চিকেন দেবে।
দেবে।
হাসপাতালে শুয়ে তোমাকে
তোরা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, হয়ে গিয়ে এই যে বিছানায় আমি এই যে মেয়েকে ঘুম পাড়াবো, এই যে ওকে নিয়েছি, ঘুম পাড়াচ্ছি।
সারা জীবন মনে রাখবো। আমি কি ইচ্ছে করে তুমি অনেক এনেছো, এটা তার দোষ।
আর আমিও একটু শোবো, তারপরে বিকালে উঠবো, জল ফল ভরবো, বাসনটা রয়েছে, থালা বাসনগুলো মাজবো।
এটা আপনার জন্য এনেছি দাদা। ডায়েরি নাকি? বছরের মধ্যেখানে কি কেউ ডায়েরি দেয় নাকি? তাহলে ঠিকই।
তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা করছি।
এখন এটা অ্যাটাচিতে রেখে দিন, বাড়িতে গিয়ে খুলে দেখব।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর শুয়ে পড়েছিলাম, তো তোমাদের সঙ্গে দেখা করিনি। আর শুয়ে পড়েছিলাম বলতে ছাদে গিয়ে মানে শর্ট করছিলাম, একটু শুয়েছিলাম, তারপরে উঠে ওকে আমার মেয়েকে ঘুম টুম মানে পাড়িয়ে দিয়ে তারপরে ছাদে গিয়ে আর শর্টগুলো করছিলাম। বেশি দেওয়া হয়নি, উঠে পড়েছে, কাঁদছিল, তার জন্য আবার মানে চলে আসতে হলো। আর এই যে এখন বসে আছি, টিভি দেখছি। তো তোমরা কেমন করে কেমনভাবে ক্রিসমাস মানে বড়দিন কাটালে, খুব ভালোভাবে কাটাও, এটাই। প্রথম প্রথম তো আমি না কথা মানে বেশি বলতে পারি না, আমার না মানে কেমন একটা মানে মানে ভুলে ভুলে যায় এইরকম ব্যাপার। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা করছি। রান্না বান্না করবো না, ওই মানে দুপুরে ওই রান্না করেছিলাম ওই আছে, ওই খাওয়া দাওয়া করব। আমার ভিডিওগুলো বেশি দেখো না কেন গো, লং ভিডিওগুলো কেন গো তোমরা দেখো না, ভালো লাগে না? আমি তো মানে সাধারণই ঘরের মানে বউ, আমি সাধারণ, আমি ঘরের মধ্যেই আমি ভিডিওগুলো করি, বেশি আমি বাইরে মানে আমি করি না, ঘরের মধ্যেই যেটুকু আমি কাজ করি সেটুকু নিয়েই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখো। সবাই কি সুন্দর এগিয়ে যাচ্ছে, আমারও তো ইচ্ছে হয় বলো আমি একটু এগিয়ে যাব, আমার তো যেন হচ্ছেই না। শর্টগুলোই একটু বেশি দিই আমি, লংটা আমি মানে বেশি আমি ভিডিও মানে মানে এ করতে পারি না, আমি শর্টগুলোই বেশি আমি দিই, ফানি ভিডিওগুলো, একটু নাচও মানে দিই, ভালো লাগে যেগুলো আমার খুব, মানে গানগুলো সেই রকম করে আমি ওই নাচেরগুলো দিই, একটু গানেরও রয়েছে, ফানিটা বেশি দিই, ফানি ভিডিওগুলো। তো তোমরা আমার বেশি করে ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, এটাই তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব। তো সবাইকে জানানো রইল বড়দিনের শুভেচ্ছা। আর এই যে হাই বলো,
হাই,
বলো আমাদের ভিডিওগুলো দেখো বেশি বেশি করে।
আমার ভেজিয়ে গলা দেখা পাচ্ছি বেশি করে।
হ্যাঁ বলো, কেন দেখো না গো,
কেন দেখো না গো?
বেশি বেশি করে ভিডিও দেখো। তো চলো তোমাদের সঙ্গে পরে আমি দেখা করছি। আর এই যে সেই কেকটা, এই যে সন্ধ্যাবেলা এখন এই যে কাটা হবে, খাওয়া হবে। এই যে কেকটা কাটবো আর খাওয়া দাওয়া হবে। এই যে আমার মেয়ে এখানে নাচতে আরম্ভ করে দিয়েছে কেক খাবে বলে।
তো চলো কাটি কেকটা। এই যে কেকটা বার করেছি, এই যে ছুরি কাটবো। ইয়া লাগছে রে পায়ে। এই যে কেকটা কাটি।
এখন মুখ দেখাচ্ছি।
এই যে কেকগুলোকে কেটে নিয়েছি।
একটা বড় দিন।
হ্যাঁ গো মা, আজকে বড়দিন, আজকে বড়দিন, যিশু খ্রিস্টের জন্মদিন তো, তাই আজকে কেক খেতে হয়। তুমি খাচ্ছ? কই দেখি খাও। কই তোমার কেক কোথায়? কই? ওই তো এই যে কেক খাচ্ছে, দেখাও কেকটা তুমি খাচ্ছ। এই যে কেক খাচ্ছে, এই যে আমার বরকে ওই যে দিয়েছি, খাচ্ছে, খাও। এই যে খাচ্ছে, আমিও এবার খাবো। এই দেখো আমিও খাচ্ছি।
না।
তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা করছি। বন্ধুরা, সকাল থেকে আমি ভিডিও করে যাচ্ছি, তো আমার একদম মাথায় মানে খেয়ালই ছিল না। আমার কাছে সানটা টুপি ছিল, সেই সানটা টুপিটা এই যে আমি বের করেছি, এখন আমার মাথায় এলো, সেই সানটা টুপিটা আমি বার করেছি। তো দেখো সে মাথায় দিচ্ছে, আর আমার একদম খেয়াল ছিল না সানটা টুপি ছিল। আমি সকাল থেকে আমি শর্ট দিয়ে যাচ্ছি ভিডিওগুলো, আর মানে এমনিও ভিডিও আমি ইয়ে করছি, তা মাথায় আমি দেবো সেটা আমার একদম খেয়াল নেই। এখন আমি একটু দিয়েছি, তো আমার থেকে খুলে নিয়ে চলে গেল।
মা মা তুমি তুমি পাড়া পাড়া পাড়া
এই যে আমাকে পড়াচ্ছে মাথায়, দাও।
আমি তোমাকে ভিডিও করবো।
আচ্ছা আমি করছি তো, আমি
আমি করছি, আমি করছি।
এই যে আমার মেয়ে এই যে মাথায় আমাকে পরিয়ে দিয়েছে, একটু মানে মাথায় করে দিয়েছিল, আমি এটা ঠিকঠাক করে পরে নিয়েছি। তো সকাল দিকে আমার একদম খেয়াল নেই সানটা টুপি পরতে। সানটা যে কত রাগ করবে, মানে আমি কি বলবো, কতটা যে রাগ হয়েছে সানটার, যে আমার টুপি ছিল পরলোই না। দেখো ফোন নিয়ে কাড়াকাড়ি করছে, এই তো এই তো, hello hello hello, hi hi.
এটা কার?
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে গিয়ে এই যে মশারি লাগানো রয়েছে, একটা কোন শুধু লাগাবো, লাগিয়ে এবার এই যে শোবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।